আসসালামু আলাইকুম, স্বাগতম বাংলাদেশের সম্পদের আজকের আয়োজনে। বাংলাদেশের সম্পদ ইতিমধ্যে আমরা পাট নিয়ে আলোচনা করেছি, বর্তমানে আমরা আলোচনা করছি বাংলাদেশের খাদ্য সম্পদ নিয়ে। এর মধ্যে আমাদের এখন মূল আলোচনার বিষয় ধান। ইতিমধ্যে ধানের Bangladesh এ অবস্থা, একই সঙ্গে ধান গবেষণা ইত্যাদি নিয়ে অনেক আলোচনা হয়েছে। আজ ধান বিষয়ে আমাদের সঙ্গে আলোচনা করার জন্য উপস্থিত আছেন ডক্টর এফ এইচ আনসারী, যিনি এসিআই অ্যাগ্রো বিজনেসের প্রেসিডেন্ট হিসেবে কর্মরত আছেন। তো আমরা তার কাছ থেকে আজকে জানবো ধান বিষয়ে Bangladesh এ তারা কিভাবে কাজ করছেন, তাদের চিন্তাভাবনা নিয়ে। আপনাকে স্বাগতম আমাদের আজকের আয়োজনে। এশিয়ায় মানে আপনারা যে কাজ করছেন এশিয়া সাবকন্টিনেন্টে, যেখানে মূলত কৃষি প্রধান একটা এলাকা, এবং একই সঙ্গে আপনাদের যে প্রতিষ্ঠান এসিআই অ্যাগ্রো বিজনেস, তারা আসলে কি কি ফাংশন করছেন খাদ্য সম্পদ নিয়ে এবং একই সঙ্গে ধান নিয়ে আপনাদের কাজগুলো সম্পর্কে যদি আমাদের বলতেন।
আমরা এসিআই অ্যাকচুয়ালি Bangladesh এ প্রথম শ্রেণীর কৃষি কোম্পানি। আমরা কৃষি খাদ্য ভ্যালু চেনের প্রত্যেকটা স্তর নিয়ে আমরা কাজ করি। আমরা যদি বলি রিসার্চ, সেখানে আমরা কাজ করছি। আমরা যদি বলি প্র্যাকটিসেস, সেখানে আমরা কাজ করছি। আমরা যদি টেকনোলজি ইনপুট সাপ্লাই, সেখানে আমরা কাজ করছি। পোস্ট হারভেস্ট ফ্যাসিলিটিস কিছুটা আমাদের আছে। তারপর প্রসেসে আমরা কাজ করছি এবং ফাইনালি ফরওয়ার্ড লিঙ্কে যাচ্ছে আমাদের যে রিটেল চেন, সেখানে আমাদের আছে। তার মানে কৃষি খাদ্য ভ্যালু চেনের জন্য যা কিছু করা দরকার আমরা সব কিছু করি। শুধু ধান নয়, ধানের সাথে অন্যান্য ফসল, প্রাণী, বিশেষ করে ক্যাটল, ডেয়ারি, পোলট্রি, মাছ, সব ক্ষেত্রে আমরা কাজ করছি।
ওকে, তো ধান নিয়ে যদি বলি যে ধান নিয়ে আসলে আপনাদের বা ধান থেকে যে চাল উৎপন্ন হচ্ছে এই নিয়ে আপনাদের আসলে বেশ বড় কর্মযজ্ঞ আছে এবং বাজারে আপনাদের অনেক প্রোডাক্টও দেখতে পাওয়া যায়।
জি,
তো এখানে আপনারা যদি বলতেন যে ধান নিয়ে আসলে আপনারা যতটুকু জানি যে A to Z একদম ধানের উৎপাদন থেকে শুরু করে একদম প্যাকেটজাত করে বিক্রি সব কিছুই আপনারা করছেন। তো যদি প্রসেসগুলো বলতেন কিভাবে আপনাদের কাজগুলো শুরু হয় এবং কিভাবে প্যাকেটজাত হয়ে আমাদের হাত পর্যন্ত পৌঁছায়।
রাইস ভ্যালু চেনের কথা যদি বলি আমরা, এটা অনেক বড় একটা চেন এবং সেটা স্টার্ট হয় আপনার গবেষণা থেকে। আমাদের বিশাল গবেষণা একটা প্রোগ্রাম আছে যেখানে অনেক বিজ্ঞানী কাজ করছে। সেখানে আমরা দেশীয় ধান থেকে শুরু করে হাইব্রিড ধানের রিসার্চ করছি আমরা এবং বেশ কটা ভ্যারাইটি আমরা অলরেডি মার্কেটে রিসার্চ মানে রিলিজ করেছি, যেগুলো ইল্ড Bangladesh এ বর্তমান যে সমস্ত ধান আছে সেগুলো আনুপাতিকভাবে অনেক বেশি এবং যদি কোয়ালিটি অফ the আপনার গ্রেন বলি সেগুলো অনেক ভালো। এবং ধান উৎপাদন করার জন্য নতুন যে টেকনোলজি সেটা আমরা কমিউনিকেট করি আমাদের যারা খামারি, কারণ গবেষণা করলাম আর গবেষণার ফসলটা তো মাঠে নিতে হবে। যেন আমাদের প্রায় 10,000-এরও বেশি এক্সটেনশন ওয়ার্কার আছে যারা মাঠে কাজ করছে।
তারপর এগুলো মাঠে দেওয়ার সাথে সাথে এগুলোর জন্য যে ইনপুট লাগে, সার লাগে, বীজ লাগে, সার লাগে, কীটনাশক লাগে, ধান উৎপাদন করার জন্য আপনার কৃষি যন্ত্রপাতি লাগে, সবগুলো কিন্তু আমরা সরবরাহ করি। এরপরে ধান তো উৎপাদন হলো, এই উৎপাদিত ধান আমরা কিনে নিই। এটুকু আমাদের যে মিল আছে, 5-6টা মিল আছে, সেখানে আমরা প্রসেস করি, করে এগুলোকে প্যাকেট করে আবার সেগুলো বাইরের মার্কেটে বিক্রি করি। অ্যাট the same time আমাদের যে রিটেল চেন আছে, Bangladesh এর সবচেয়ে বড় রিটেল চেন স্বপ্ন, সেখানেও বিক্রি করি। তার মানে ধানের ভ্যালু চেনে যা কিছু করার দরকার প্রায় সবগুলো কাজই কিন্তু আমরা আমাদের এই ভ্যালু চেনের মাধ্যমে করে থাকছি।
Bangladesh এর ধানে আসলে কতটা স্বয়ংসম্পূর্ণ বা চালের দিক থেকে আমাদের কি বিদেশ থেকে এখন আমদানি করার প্রয়োজন আছে কিনা, বা আপনারা আমদানি রপ্তানি বিজনেসটাতে যাচ্ছেন কিনা?
এখন দেখেন একটা জিনিস, যে আমাদের দেশে প্রায় 4 কোটি টন চালের দরকার হয়। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে আমদানি হচ্ছে, কতটুকু আমদানি হচ্ছে আমরা দেখতে পাই, কখনো 10 লক্ষ টন, কখনো 20 লক্ষ টন। আসলে এটুকু আমদানি না করলে খুব বেশি একটা যায় আসে না দেশের। বরঞ্চ যদি আমরা যা উৎপাদন করি, যা প্রসেস করি, এটাকে যদি আর একটু এক্সপেডাইট করতে পারি, ভালো জাতের ভ্যারাইটি দিতে পারি, আমরা যদি আর একটু যত্ন নিতে পারি, তাহলে আমাদের কিন্তু অনেক বেশি উৎপাদন করার স্কোপ আছে। এবং এই উৎপাদিত ফসল থেকে কিন্তু আমরা আমাদের দেশের যে চাহিদা সেটা আমরা পূরণ করতে পারি। শুধু তাই না, এর বাইরেও আমরা কিন্তু দেখেন চিনি গুঁড়া চাল কিন্তু অনেক এক্সপোর্ট হতো এক সময়, ইদানিংকালে সেটা খুব বেশি একটা উৎসাহ দেওয়া হচ্ছে না। সেক্ষেত্রেও কিন্তু আমরা এই বাড়তি ফসল থেকে আমরা কিন্তু উৎপাদন করতে পারি। আমাদের দেশে ধানের ইল্ডের অ্যাভারেজ ইল্ড হচ্ছে 4 টন, 4.25 টন, অথচ ভিয়েতনামে কিন্তু 6 টন, চায়নাতে 7 টন, 8 টন। তার মানে আমরা বুঝতে পারছি একটা ইল্ড গ্যাপ আছে। এই ইল্ড গ্যাপটাকে যদি আমরা পূরণ করতে পারি, এবং তাহলে কিন্তু আমাদের ওভারঅল আমাদের দেশে যে চালের যে চাহিদা আছে সেটা কিন্তু পুরোপুরিভাবে পূরণ করতে পারবো। At the same time global কিন্তু অনেক বড় একটা মার্কেট আছে, সেখানে কিন্তু নিতে পারবো। এটা করতে হলে আমাদের গবেষণাকে কিন্তু আরও ভালো এক্সপিডাইট করতে হবে, গবেষণা অনেক ভালো বাজেট দিতে হবে, বিজ্ঞানী তৈরি করতে হবে, ট্রেনিং দিতে হবে। তাহলে কী হবে, আমরা 4 টনকে যদি আমরা 6 টনে নিতে পারি, তাহলে লাভ হচ্ছে একটা যে একদিকে আমরা চাল ফসলে আপনার স্বয়ংসম্পূর্ণ হলাম, আরেকদিকে চাল উৎপাদন করতে যেয়ে কিন্তু আমাদের প্রায় 70% জমিতে চাল উৎপাদন করতে হয়। তখন দেখা যাচ্ছে যে গম আমদানি করতে হচ্ছে, ভুট্টা আমদানি করতে হচ্ছে, ডাল আমদানি করতে হচ্ছে, তার মানে আমাদের তেমন কোনো স্পেস নাই। তাহলে আমরা যদি এই 4 টনকে 6 টনে নিতে পারি, তাহলে আজকে 70% জমির জায়গায় 50% জমিতে কিন্তু ধান উৎপাদন করলে কিন্তু হতো। বাকি যে জায়গাটা পড়ে থাকতো সেখানে কিন্তু আমরা এই ডাল, মসুর ডাল, আপনার পেঁয়াজ, আলু সব কিছু কিন্তু আমরা উৎপাদন করতে পারি। ফলে দেখা যাবে আমাদের যে খাবার যা প্রয়োজন, একদিকে চালের যেমন স্বয়ংসম্পূর্ণ হবে, অ্যাট the same time অন্যান্য যে প্রায় 20% খাবার বিদেশ থেকে আমদানি করতে হয়, এই আমদানিটা কিন্তু করা লাগবে না। তাহলে দেখা যাবে ওভারঅল আমরা কিন্তু খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হচ্ছি আমাদের নিজস্ব প্রোডাকশন নিয়ে।
Bangladesh এ তো কৃষি জমির সংখ্যা কমে আসছে, কারণ বিভিন্নভাবে নদী ভাঙন বলি বা গৃহায়ণ প্রকল্প অনেকগুলোর জন্য কৃষি জমি কমে আসছে।
জি,
এখন নির্দিষ্ট পরিমাণ আমাদের যে জমি আছে ধানের জন্য, এখানে তো একটা নির্দিষ্ট পরিমাণ ধান উৎপন্ন হচ্ছে। এটা আসলে ধরেন যতটুকু শুনলাম যে এটা প্রায় 30 ভাগ পর্যন্ত বাড়ানো সম্ভব গবেষণা এবং আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে। এই বিষয়ে আসলে আপনারা কি কি উদ্যোগ নিচ্ছেন আপনাদের দিক থেকে?
আমরা এই 30 ভাগ এই উৎপাদন প্রক্রিয়াটাকে এক্সপেডাইট করার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য আমাদের নিজস্ব একটা বিশাল গবেষণা আমরা কাজ করছি ধান। এর আগে আমরা ইরির সাপোর্টে কাজটা করেছিলাম, সেখান থেকে আমরা জার্মপ্লাজম পেয়েছি, ট্রেনিং পেয়েছি। এখন আমাদের বিজ্ঞানীরা স্বয়ংসম্পূর্ণ। এখন আমরা স্থানীয়ভাবে দেশি ধান আমরা রিলিজ করেছি 3টা, হাইব্রিড ধান রিলিজ করেছি 6টা, এবং বাসমতি ধরনের চাল কিন্তু সেটাও কিন্তু আমরা রিলিজ করিনি, বাট মোটামুটিভাবে আমরা গবেষণা করে ফেলেছি। তার মানে এই যে ধানগুলো আমরা রিলিজ করেছি সেগুলো ইল্ড কিন্তু অনেক বেশি। আমরা ইমরি ধানের ইল্ড প্রায় 7 টন 8 টন লেভেলে কিন্তু আমরা রিলিজ করেছি। হাইব্রিড ধানের ইল্ড প্রায় 9 টন 10 টন লেভেলে আমরা রিলিজ করেছি। এবং ভবিষ্যতে আমাদের প্রক্রিয়া হচ্ছে, ড্রিম হচ্ছে যে 2030 সালের মধ্যে আমাদের ইমরি ধানের ইল্ড হবে আপনার 10 টন, হাইব্রিড ধানের ইল্ড হবে 15 টন। এই লেভেলের অ্যাসপিরেশন নিয়ে আমাদের বিজ্ঞানীরা কাজ করছে। শুধু কাজ নয়, এখন এই যে ধানগুলো আমরা আবিষ্কার করলাম এগুলোকে আমাদের খামারিদের মাঠে আপনার উৎপাদন করে বীজ উৎপাদন করছি, সেগুলোকে আমরা প্রসেস করছি, করে আবার আমাদের খামারিদের কিন্তু এই প্রসেস সিডগুলো দিচ্ছি। এই প্রসেস সিড নেওয়ার পরে তারা যে ধান উৎপাদন করছে তাদের কাছ থেকে সে ধান আমরা কিনে নেওয়ার চেষ্টা করছি, সেগুলো কিনে নিয়ে আমরা নিজেদের মিলে প্রসেস করছি। তার মানে পুরো আপনার গবেষণা থেকে শুরু করে উৎপাদন এবং ফাইনালি প্রসেস করা পর্যন্ত এবং আলটিমেটলি একটা মার্কেট দেওয়া পর্যন্ত সবগুলো কাজই কিন্তু আমরা ইনিশিয়েট করেছি এবং এই কাজগুলো আমরা করছি। ফলে দেখা যাচ্ছে যে কমপ্লিট একটা রাইস ভ্যালু চেন আমরা এস্টাবলিশ করে ফেলেছি এবং ওভারঅল একদিকে ইল্ড বাড়ছে, আরেকদিকে খামারিরা এ সমস্ত যেহেতু বাড়তি ইল্ড হচ্ছে, কস্ট অফ প্রোডাকশান কমছে, সেক্ষেত্রে তাদের লাভবান হচ্ছে। আরেকদিকে আমাদের যে দেশের ভোক্তা তারা উন্নত মানের ভালো চাল খেতে পাচ্ছে। আর মাঝখানে আবার একটু কথা বলে নিই, অ্যাকচুয়ালি ধান উৎপাদন কিন্তু খুব লেবার ইন্টেন্সিভ, অর্থাৎ এক হেক্টর জমিতে যদি আপনার ধান উৎপাদন করতে হয় প্রচুর পরিমাণে, প্রায় টোটাল খরচের প্রায় 60% খরচে কিন্তু লেবার। এই 60% খরচকে আপনার 30% নামিয়ে আনা সম্ভব যদি এটাকে মেকানাইজ করা যায়, অর্থাৎ যদি আপনার নাঙ্গল দিয়ে চাষ করা হয়, কলের নাঙ্গল দিয়ে, যদি আপনার পাম্প দিয়ে ইরিগেশন করা হয়, যদি ধান মেশিন দিয়ে লাগানো হয় এবং ধান যদি মেশিন দিয়ে কাটা যায়, তাহলে কী হবে, ওভারঅল কিন্তু কস্ট অফ প্রোডাকশানটা কমে যাবে। এখন কস্ট অফ প্রোডাকশান ধানে প্রায় 30 টাকা পার কেজিতে, এটা কিন্তু 16 থেকে 18 টাকাতে আনা সম্ভব। তাহলে দেখেন ইন্টারেস্টিংলি আমরা অনেক কম খরচে কিন্তু ধান উৎপাদন করতে পারবো এবং খামারিদের যেহেতু কম খরচ হবে তারা কম মূল্যে বিক্রি করে কিন্তু লাভ করতে পারবে। অ্যাট the same time যেহেতু মার্কেটে ধান অ্যাভেলেবেল হবে, তখন দেখা যাবে যে একটা মোটামুটি একটা স্টেবল প্রাইস হবে এবং আমাদের দেশের ভোক্তারা কিন্তু ভালো দামে কিনে খেতে পারবে।
Bangladesh এ আমাদের নিজস্ব আসলে বাসমতি চালের প্রোডাকশন কেন হচ্ছে না, বা আমরা কেন আমাদের নিজস্ব বাসমতি চালটা পাচ্ছি না আমাদের এখানে, যেহেতু মার্কেটে বেশ ভালো ডিমান্ড রয়েছে এটার?
জি, আমাদের বিজ্ঞানীরা অলরেডি বাসমতি ধান আবিষ্কার করে ফেলেছে এবং এটা ফাইনাল স্টেজে, এটা এখন রেজিস্ট্রেশনের জন্য একটা প্রসেস আছে, রেজিস্ট্রেশন অ্যাপ্লাই করছি আমরা। এই বাসমতি চালটা কিন্তু যদি ধানের ইল্ড হচ্ছে 6 টন, যেটা ভারতে বা পাকিস্তানে বাসমতি ধানের ইল্ড কিন্তু 4 টন। আর এটাকে যদি প্রসেস করা হয়, প্রসেস করলে আমরা মোটামুটিভাবে 66% পর্যন্ত আমরা চাল পাই, যেটা অন্যান্য দেশের বাসমতি মাত্র 40% পায়। তার মানে আমরা অলরেডি বাসমতি ধান আবিষ্কার করেছি এবং এটাকে মাঠে নিয়ে যাওয়ার জন্য অলরেডি কাজ শুরু করেছি। এখন এর উপকারিতা কী বা এটা কতটা বেনিফিশিয়াল বা কতটা সুপিরিয়র, আমাদের দেশে বাসমতি যেটা আছে সেটাকে রান্না করলে 1.8 টাইমস লম্বা হয়, প্রায় দ্বিগুণ হয়ে যায়। আর বিদেশি যে বাসমতিগুলো Bangladesh এ আসে সেগুলো কিন্তু 1.3 to 1.4% হয়, তার মানে 1.5 গুণ হয়। তার মানে সেখানেও কিন্তু অ্যাডভান্টেজ আছে। আমাদের বাসমতি কিন্তু ফ্লেভার আছে। আপনার প্রশ্নটা ভেরি রেলেভেন্ট, আমরা কেন বাসমতি করতে পারি না? অ্যাকচুয়ালি বাসমতিতে প্যাটেন্ট আছে ইন্ডিয়া এবং পাকিস্তানে, তাদের বাসমতি সরাসরি আমরা উৎপাদন করতে পারবো না। আমরা যেহেতু নিজস্ব বাসমতি আমরা আবিষ্কার করেছি এবং এই বাসমতি যেহেতু এখন রিলিজ প্রসেসে যাবে এবং রিলিজ হওয়ার পরে ফার্মার ফিল্ডে যাবে, আলটিমেটলি দেখা যাবে যে আমরাও কিন্তু এই বাসমতি ধান উৎপাদন করতে পারবো, চাল উৎপাদন করতে পারবো। এখন 1 কেজি বাসমতি চালের দাম 500 থেকে 600 টাকা। আমি মনে করি এর অর্ধেক দামেও কিন্তু বাসমতি বিক্রি করেও কিন্তু খামারি লাভ করতে পারবে। আমাদের দেশের ভোক্তারা অনেক কম দামে কিন্তু এই বাসমতি চালও কিনতে পারবে। আপনি জানেন এই দেশে প্রায় 18 কোটি মানুষের মধ্যে প্রায় 3 কোটি মানুষ কিন্তু মধ্যবিত্ত। তারা গ্র্যাজুয়ালি কিন্তু তাদের চালের কোয়ালিটি ইমপ্রুভ করছে, তারা ভালো চাল খাওয়ার চেষ্টা করছে। সেক্ষেত্রে আমি মনে করি এই যে নতুন বাসমতি আসবে, এর একটা ভালো ডিমান্ড তৈরি হবে এবং সেখানে ভালো আমরা ভোক্তারা ভালো দামে কিনে খেতে পারবে এবং খামারিরাও কিন্তু এটা উৎপাদন করে লাভ করতে পারবে।
Bangladesh এর কৃষকরা সাধারণত দেখা যাচ্ছে যে তারা যে ট্রেডিশনাল মেথডে তাদের প্রোডাক্ট বিক্রি করছে ওই মেথডটাতে এখনো ফলো করছে, কিন্তু আপনাদের প্রোডাক্টগুলোর ক্ষেত্রে আমরা মানে অনলাইনের প্রচুর ইউজ এবং এটার মাধ্যমে প্রচার প্রচারণা দেখতে পাই।
জি জি।
তো আসলে আপনার কাছে কি মনে হয় যে Bangladesh এর ট্রেডিশনাল যারা কৃষক আছে তারা আসলে তাদের বিক্রি বাড়ানো বা ই-কমার্স সাইটগুলো কিভাবে ইউজ করে কাজ করতে পারে, বা এই জন্য আসলে কোনো ট্রেন আপ করা তাদেরকে দরকার কিনা, বা Bangladesh এর মার্কেটটাকে আরও এক্সপ্যান্ড করার জন্য আপনাদের কোনো পরিকল্পনা আছে?
এখন একটা জিনিস দেখতে হবে, যদি ধান বা চালের কথা বলি তাহলে কেউ বীজ উৎপাদন করে বা বিক্রি করে, কেউ কিন্তু ধান উৎপাদন করে, তারা খামারি বা কৃষক, তারা ধান উৎপাদন করে ধান বিক্রি করে। আবার একটা কেউ প্রসেস করে, আবার কেউ কিন্তু ফরওয়ার্ড লিঙ্কেজ করে, অর্থাৎ ই কমার্সের থ্রু দিয়ে অথবা রিটেল চেনের থ্রু দিয়ে অথবা খুচরা বিক্রেতা হিসেবে করে। অ্যাকচুয়ালি এই রিটেল তা কিন্তু একটা টোটালি ডিফারেন্ট অ্যাক্টিভিটিস। এটার জন্য কিন্তু আলাদা একটা গ্রুপ আছে। এই জন্য আমাদের কী হয়েছে, উদ্যোক্তা তৈরি হয়েছে দেশে এবং বেশ কিছু উদ্যোক্তা সাফল্যজনকভাবে অনলাইনে কাজগুলো করছে। আপনি যেটা বলছেন যে আমাদের দেশের কৃষক পারবে কিনা, কৃষক হয়তো নিজেরা সরাসরি এটা পারবে না, because it require different kind of knowledge and skill. সেখানে কৃষকের ছেলে যারা পড়াশোনা করছে ইউনিভার্সিটি থেকে গ্রামে ফেরত যাচ্ছে, তারা কিন্তু এই সব অনলাইনে ব্যবসা শুরু করেছে এবং কিছুটা আমরা সাকসেস দেখতে পাচ্ছি। এটা আরও বাড়বে এবং দেখা যাবে যে ওভারঅল অনলাইনের ব্যবসাটা বেশ বড় হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা মনে করি না যে আমাদের খামারিদের এই ব্যবসাটা করতে হবে। খামারি তারা উৎপাদন প্রক্রিয়ায় থাকবে, আর অনলাইনে যারা বিক্রি করবে তারা ফরওয়ার্ড লিঙ্কে কাজে মানে তারা সময় কাটাবে।
এই তরুণ উদ্যোক্তাদেরকে আরও উৎসাহ দেওয়ার জন্য, তাদের কাছে সাহায্য করার জন্য আপনারা যারা বড় প্রতিষ্ঠান আছেন বেসরকারি পর্যায়ে, তারা কি কোনো উদ্যোগ নিচ্ছেন কিনা, বা তারা আপনাদের কাছ থেকে হেল্প, ট্রেনিং কোনো কিছু পাওয়ার সুযোগ আছে কিনা তাদের?
আমরা যেটা দেখছি যে এই তরুণ উদ্যোক্তাই কিন্তু দেশের ভবিষ্যৎ। কারণ আমাদের দেশের যারা খামারি কৃষক ট্রেডিশনাল, তারা বয়স বেড়ে যাচ্ছে, বয়স বাড়ার সাথে সাথে তাদের কর্মক্ষমতা অনেক ক্ষেত্রে কিন্তু স্ট্যান্ডার্ড হয়ে যাচ্ছে। এরপরেও যেহেতু তীব্র রোদ, আমাদের দেশে টেম্পারেচার বেড়েছে, বৃষ্টি বেড়েছে, ফলে অনেকে কিন্তু এই মাঠে যে কাজটা কেউ করতে চায় না। তাহলে কি হবে, এমন কিছু করতে হবে যাতে একদিকে জিনিসটা অ্যাট্রাকটিভ হয়, অর্থাৎ আপনার প্রফিটেবিলিটি বাড়ে, আরেকদিকে যাতে ঝটপট কাজটা শেষ করতে পারে। সেক্ষেত্রে আপনার টেকনোলজি দরকার হবে। টেকনোলজি দিলে কী হবে, টেকনোলজিতে ইল্ড বাড়বে, কস্ট অফ প্রোডাকশান কমে যাবে এবং এটা প্রফিটেবল হবে। আরেকদিকে হচ্ছে যে আপনি যদি যন্ত্র দিয়ে যদি কেউ কাজটা করতে পারে, ধরেন ধান লাগাতে পারে, ধান কাটতে পারে, ধান চাষ করতে পারে, গরুর দুধ যদি দোয়াতে পারে, এই ধরনের কাজগুলো যদি যন্ত্র দিয়ে করা হয় তাহলে অনেক ঝটপট কিন্তু এই কাজগুলো করা সম্ভব হবে। সেক্ষেত্রে আমাদের দেশের শিক্ষিত তরুণদের কিন্তু অ্যাট্রাক্ট করা অনেক সহজ হবে। আমরা যেটা করছি সেটা আমরা আমাদের ট্রেনিং একাডেমি আছে, সেখানে আমরা এই তরুণদেরকে ট্রেনিং করাচ্ছি। কয়েকটা জিনিস, একটা বিজনেস মডেল শেখাচ্ছি যাতে করে যে ব্যবসাটা শুরু করবে সে ব্যাপারটা প্রফিট লসের হিসাবটা করতে পারে, বুঝতে পারে, ট্যাকটিসটা বুঝতে পারে, স্ট্র্যাটেজিটা বুঝতে পারে। আর the same time কিন্তু স্কিল যে আমরা দিচ্ছি, যে স্কিলটা হয়তো তার একটা কম্বাইন হারভেস্টার নিয়ে সে অন্যকে সার্ভিস সেল করবে, সেক্ষেত্রে যাতে কম্বাইন হারভেস্টারটা কীভাবে চালালে, কীভাবে আমাদের ফার্মারদের সাথে কানেক্ট করলে, কতটুকু সময় চালালে তার জন্য প্রফিটেবল হবে এবং এই যান্ত্রিক যে প্রবলেমগুলো আছে সেগুলো কীভাবে তারা ওয়ার্কআউট করবে, এসব ট্রেনিংগুলো কিন্তু আমরা দিচ্ছি। তারপরেও সরাসরি যারা খামারি, যারা ভালো খামারি, যারা মোটামুটিভাবে উদ্যোক্তা খামারি, তাদেরকে কিন্তু নতুন যখন ভ্যারাইটি দিচ্ছি বা টেকনোলজি দিচ্ছি, তখন তাদেরকে পুরো অ্যাগ্রোনমি প্র্যাকটিসটা শেখাচ্ছি এবং কিভাবে লাগাতে হবে, কিভাবে যত্ন নিতে হবে, কিভাবে হারভেস্ট করতে হবে, কখন কিভাবে পানি দিতে হবে, এই কাজগুলো আমরা করছি। যার কারণে আমাদের কোম্পানিতে প্রায় 10,000-এরও বেশি কিন্তু এক্সটেনশন ওয়ার্কার আছে।
একবার সেপারেট ইন্ডিপেন্ডেন্ট এক্সটেনশন ওয়ার্কার, কেউ আপনার সার নিয়ে কাজ করছে, কেউ বীজ নিয়ে কাজ করছে, কৃষি যন্ত্রপাতি নিয়ে কাজ করছে, পেস্টিসাইড নিয়ে কাজ করছে। এইভাবে কিন্তু আমাদের বিশাল একটা গ্রুপ আমরা ডেভেলপ করেছি। বিজ্ঞানীদের বাইরেও যারা আমাদের এই দেশের খামারি এবং উদ্যোক্তা সবাইকে ট্রেনিং করাচ্ছে।
লোকাল পর্যায়ে যারা আছে তাদেরকে নিয়ে।
জি জি
আচ্ছা, একই সঙ্গে আমরা বর্তমানে আবহাওয়ার কিছুটা ইমব্যালেন্স দেখতে পাই, অতিবৃষ্টি হচ্ছে, আবার অনেক জায়গায় খরা হয়ে যাচ্ছে, বর্তমান সময়ে আবার বন্যার পসিবিলিটিও দেখা দিচ্ছে যেভাবে বৃষ্টি হচ্ছে।
জি।
এইগুলো আসলে থামানোর কোনো উপায় আছে কিনা, যে এমন ধানের জাত উদ্ভাবন করা যেটা আসলে ঝড় বৃষ্টি বা বন্যাতেও টিকে থাকতে পারে, এরকম কোনো উদ্ভাবন আপনারা করেছেন কিনা?
একটা জিনিস কিন্তু আমরা এনভায়রনমেন্টাল ইম্প্যাক্টকে স্টপ করতে পারবো না, because total এটা গ্লোবাল একটা ব্যাপার আছে। আমরা সল্ট ইন্ট্রুশন থামাতে পারবো না, আমরা বৃষ্টি কমাতে পারবো না, আমরা ঝড় থামাতে পারবো না। তাহলে কি করতে পারি আমরা? আমাদের একমাত্র উপায় আছে, আমাদের ভ্যারাইটি ডেভেলপমেন্ট করতে হবে, আমাদের টেকনোলজি ইমপ্রুভ করতে হবে, সো that আমরা জানি যে এইসব ইন্ট্রুশনগুলো, এনভায়রনমেন্টাল সিচুয়েশানগুলো খুব ফ্রিকোয়েন্টলি আসছে। আমাদেরও কিন্তু ওই এসব সিচুয়েশানে সংবেদনশীল জাত কিন্তু উদ্ভাবন করতে হবে এবং এগুলোকে খুবই শীঘ্রই, মানে যত শীঘ্র সম্ভব এটা মাঠে কৃষকের খামারে নিতে হবে। এটার জন্য কি দরকার? এটার জন্য কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ইনিশিয়েটিভ দরকার। বিশেষ করে সরকারি যে সমস্ত গবেষণা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলোকে অনেক অ্যাক্টিভেট করতে হবে, কাজ করাতে হবে। এই জন্য সরকারের একটা ভালো রকম বাজেটের দরকার আছে। এর বাইরেও যেহেতু Bangladesh এর কৃষি প্রায় 90%ই প্রাইভেটাইজড, প্রাইভেট সেক্টরের সক্ষমতা বৃদ্ধি করতে হবে এবং অনেক প্রাইভেট সেক্টরকে সক্ষম করতে হবে যারা এই সমস্ত গবেষণা করতে পারবে, এত লোকজন মেনটেন করতে পারবে, খামারিদেরকে অ্যাগ্রোনমি প্র্যাকটিস শেখাতে পারবে, প্রসেসিংয়ে ইনভলভ হতে পারবে। তাহলে দেখা যাবে কি যে ওভারঅল আমাদের যে এনভায়রনমেন্টাল যে ইম্প্যাক্টটা আছে, যতই ফ্রিকোয়েন্ট হোক না কেন, অ্যাডাপটিভ প্রোডাক্ট যাবে মাঠে, খামারিদের মাঠে, অ্যাডাপটিভ সিড যাবে বা অ্যাডাপটিভ টেকনোলজি যাবে, তখন দেখা যাবে যে আমাদের খামারিরা অতটা সাফার করছে না, এনভায়রনমেন্টের সাথে ঝটপট কিন্তু কাজগুলো সেরে ফেলতে পারছে।
বর্তমান সময়ে অনেকের মধ্যে দেখা যাচ্ছে স্বাস্থ্য সচেতনতা বা বিভিন্ন কারণে তাদের ভাত খাওয়ার টেন্ডেন্সিটা কমে আসছে এবং অনেকেই দেখা যাচ্ছে যে উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন বিভিন্ন যে চাল বাজারে পাওয়া যাচ্ছে বাইরে থেকে রপ্তানি করে আনা, সেগুলোর দিকে অনেকে ঝুঁকছেন। ব্ল্যাক রাইস অনেক ক্ষেত্রে আসছে বা আরও অনেক ফাইন রাইস বলছে। তো আপনাদের এন্ড থেকে কি এরকম কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা, যেহেতু লোকজনের মানে সাধারণ যে চাল সেটা খাওয়ার টেন্ডেন্সিটা কমে আসছে, তারা উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন চালের দিকে ঝুঁকছে, তো এরকম কোনো প্রোডাক্ট আপনারা নিয়ে আসছেন কিনা বা Bangladesh এর মার্কেটে আসার সম্ভাবনা আছে কিনা?
আমরা যে সমস্ত চাল প্যাকেটে বিক্রি করি সেগুলোর মধ্যে ফর্টিফাইড রাইসও কিন্তু আমরা দিয়েছি, যেখানে কিন্তু নিউট্রিশনাল কন্টেন্ট অনেক বেশি এবং ইভেন ভিটামিনও পর্যন্ত অ্যাড করা হয়েছে। আর জাতগতভাবে যে সমস্ত ভ্যারাইটিগুলো ভালো সেগুলো আমরা দিচ্ছি। এটা তো গেল অ্যাকচুয়ালি ফাইনাল প্রোডাক্ট। তো আমরা যদি বলি যে ফিউচারের জন্য আমরা কি ভাবছি? ফিউচারের জন্য আমরা নতুন জাত অলরেডি আমরা তৈরি করছি, রিলিজ করছি এবং ইন্ট্রোডিউসও করছি। এই কাজটা আমরা অলরেডি শুরু করেছি। আর যেটা বলেন মানুষের অভ্যাসের চেঞ্জের ব্যাপারটা, মানুষের অভ্যাস চেঞ্জ হচ্ছে ভাত খাওয়ার, কিন্তু খুব স্লো। কারণ খাবার এমন একটা জিনিস যেটা আপনার ইম্প্যাক্ট করে how society impacted. কারণ খাবার কিন্তু is not basically the protein, খাবার is basically মানুষের কাছে যে this is basically habit. সে তার বাবা মা কী খেয়েছে, তার দাদা দাদি কী খেয়েছে, সে এখন প্রায় সবগুলোই খায়। নতুন জেনারেশন ইয়াং পিপল কিছুটা কিন্তু চেঞ্জ হয়ে স্ন্যাক্স ফুড এটা ওটা খাচ্ছে। এখন পর্যন্ত আমাদের দেশে যে পপুলেশন প্রায় 18 কোটি, এখনও যে ভলিউমে আপনার খাবার লাগে ট্রেডিশনাল ফুড, সেটার পরিমাণ কিন্তু যথেষ্ট বড় এবং মার্কেটও যথেষ্ট বড়। আমরা সেটা তো ফোকাস করছি। এর বাইরেও নতুন ফুডের দিকে যে মানুষের আপনার ট্রান্সফরমেশন হচ্ছে সেটাকে অ্যাড্রেস করেও কিন্তু নতুন নতুন আমরা খাবার, আমরা নিজেরা স্ন্যাক্স ফুড দিচ্ছি, আমরা চাল দিচ্ছি এবং প্রসেস চালও কিন্তু একইভাবে আমরা কিন্তু প্লেস করছি। আর আমরা যে আলোচনা করছিলাম রিসার্চের কথা বলছি, সেখানে কিন্তু আমরা চিনি গুঁড়া চাল অলরেডি রিসার্চ করে রিলিজ করে ফেলেছি, যেটা আমনে হতো এখন বড়োতে হচ্ছে। আমনে কিন্তু 2 টন ইল্ড হয়, আমাদেরটা 6 টন ইল্ড হয়। তারপরে আমরা কিন্তু যে মিনিকেট চালের কথা বলছি, সেখানে মিনি চাল এই জাতের ভ্যারাইটি কিন্তু অলরেডি আমরা রিলিজ করেছি এবং এটা মাঠে দিয়ে দিয়েছি। আমরা বলছি বাসমতি চালের কথা, সেটা প্রায় ফাইনাল স্টেজে, এটা গভর্নমেন্ট রেগুলেশনে রেজিস্ট্রেশন হলে কিন্তু এটা আলটিমেটলি দিয়ে দেবো। তার মানে মানুষের খাদ্যাভ্যাস চেঞ্জ হওয়ার সাথে সাথে লাইকিংয়ের সাথে ম্যাচিং করে যা কিছু যেভাবে দরকার সেভাবেই কিন্তু ওই সময়ে আমরা ঠিক ইন্ট্রোডিউস করার চেষ্টা করছি।
বাংলাদেশের বাজারে অনেকের অভিযোগ থাকে যে চালের দাম অনেক বেশি, অনেকে এটার জন্য বলছে যে পরিবহন খরচ বেশি, অনেকে বলছে বীজের খরচ বেশি বা মেইনটেন্যান্স খরচ বেশি। তো আবার প্রান্তিক পর্যায়ে দেখা যাচ্ছে যে চালের যে দাম আমরা দেখছি, কৃষকরা আসলে আবার ওরকম দামটা পাচ্ছেন না। তো এই যে সমস্যাটা, আপনারা যেহেতু নিজেরাই একদম বললেন যে মাঠ পর্যায়ে উৎপাদন থেকে শুরু করে প্যাকেটজাত করে বিক্রি করা পুরোটাই আপনারা করছেন, তো কৃষক আসলে কিভাবে তার প্রপার দামটা পেতে পারে এবং একই সঙ্গে আমরা যারা সাধারণ জনগণ আছি আমরাও আমাদের ইনকামের সঙ্গে ব্যালেন্স রেখে জিনিসগুলো কিনতে পারি, কারণ অনেক চালেরই দেখা যাচ্ছে যে যেই দাম ছিল অনেক বেড়ে যাচ্ছে অনেক ক্ষেত্রে। তো এটা আসলে কিভাবে কমিয়ে এনে, যেহেতু সর্বসাধারণের জন্য বললেনই আপনি যে চালের এখনো হিউজ ডিমান্ড, তো এটা কিভাবে কমিয়ে আনা যায়?
যদি আমরা ভেবে দেখি যে আমাদের দেশের খামারিরা যে চাল উৎপাদন করছে মোস্টলি কিন্তু লেবার ইন্টেন্সিভ। আমি আমার আলোচনাতে কিন্তু বলেছি যে যদি এখানে পুরোপুরিভাবে যান্ত্রিকরণ করা হতো তাহলে কিন্তু আমাদের 29 টাকার কস্ট অফ প্রোডাকশানটাকে আমরা 16 টাকা বা 18 টাকাতে নিয়ে আসতে পারতাম। সেখানে এই যে 10-11 টাকা সেভ হতো, এটা কিন্তু আলটিমেটলি কৃষক কিছুটা লাভ পেত অ্যাজ ওয়েল অ্যাজ কনজিউমার কিন্তু কিছুটা লাভ হতো, হয়তো কম দামে বিক্রি হতো। তার মানে হলো এই গ্র্যাজুয়ালি আমাদের টেকনোলজির সাথে সাথে মেকানাইজেশনের দিকে যেতে হবে ধান উৎপাদনে, এবং এই মেকানাইজেশনটা করতে গেলে সরকার কিন্তু সাপোর্ট করতে হবে সরকারকে। গত 5 বছর ধরে সরকার কিন্তু ধান লাগানোর যন্ত্র এবং ধান কাটার যন্ত্রতে ভালো একটা সাবসিডি দিয়েছে, যার ফলে আজকে ধান লাগানোর যন্ত্র 2-3% পেনিট্রেশন পেয়েছে, কিন্তু ধান কাটার যন্ত্র প্রায় 25 ভাগ ধান কিন্তু যন্ত্রতে কাটা হচ্ছে। মানে তার মানে হলো কি অনেকটা ডেভেলপমেন্ট হয়েছে, গভর্নমেন্টের এই সাপোর্টটা অনেক কাজে লেগেছে। এখন এই সাপোর্টটা যদি সরকার কন্টিনিউ করে তাহলে কী হবে, আমাদের দেশের যান্ত্রিকরণটা আরও পেনিট্রেশন পাবে। যত বেশি পেনিট্রেশন পাবে তত কম খরচে আমরা কিন্তু ধান উৎপাদন করতে পারবো এবং চাল উৎপাদন করতে পারবো, এবং উৎপাদন কম করতে পারলে আমরা কম দামে বিক্রি করে লাভ করতে পারবো, আর ভোক্তাও কিন্তু একটা ভালো দামে কিন্তু কিনে খেতে পারবে। This is the only way এখন এই মুহূর্তে। আর টেকনোলজি তো পাশাপাশি আছে, আমরা যে সমস্ত টেকনোলজি ইন্ট্রোডিউস করছি, এখনকার অ্যাভারেজ ইল্ড 4 টন 4.5 টন, সেখানে আমরা 8 টন 10 টন পর্যন্ত ইল্ডের ধান আমরা মার্কেটে ইন্ট্রোডিউস করছি, সেখানেও একটা ভালো ছাড় পাবে আমাদের খামারিরা। তো আমার মনে হয় একদিকে হলো টেকনোলজি, আরেকদিকে যান্ত্রিকরণ করতে পারলে লাভ হবে। সেক্ষেত্রে সরকারকে যথেষ্ট সাপোর্ট দিতে হবে এবং যেভাবে যান্ত্রিকরণের সাপোর্ট দিচ্ছিল তার বেনিফিট কিন্তু আমাদের খামারিরা পেয়েছে, এটা কন্টিনিউ করতে হবে, সো that আরও এই সাপোর্টটা কিন্তু খামারিরা পাবে।
এই কেন্দ্রিক সরকারের যে নীতিমালা বা সরকারের যে প্ল্যানিং যেগুলো আছে, এগুলোতে তো আপনারাও একটা বড় স্টেক হোল্ডার।
জি জি,
তো এইখানে আসলে সরকার আসলে কতটুকু ইনসেন্টিভ দিচ্ছে কৃষকদের, কতটুকু সাহায্য করছে এবং সেটা আসলে কৃষক পর্যায়ে প্রপারলি পৌঁছাচ্ছে কিনা, এই বিষয়ে আপনি যদি কিছু বলতেন।
আমাদের যেটা যে রিসেন্ট এক্সপিরিয়েন্স 3020 কোটি টাকা সাবসিডি ছিল, সেখানে মেজরিটি ছিল কম্বাইন হারভেস্টার এবং রাইস ট্রান্সপ্লান্টার, অন্যান্য যন্ত্রপাতি ছিল, অন্যান্য যন্ত্রপাতি গেছে, রাইস ট্রান্সপ্লান্টার গেছে, রাইস হারভেস্টারও গেছে। আমি বললাম তো যে এক সময় 100% জমি কিন্তু হাতে কাটা হতো, খামারিরা কাটতো লেবার দিয়ে। আবার এটাও বলেছি যে লেবার দিয়ে কাটার কারণে অনেক ক্ষেত্রে যে বিলের ধানগুলো তুলতে পারতো না, ডুবে যেত। এখন যন্ত্র থাকার কারণে তাড়াতাড়ি কিন্তু কাটতে পারছে। অ্যাট the same time আপনার এখন এই যে সাপোর্টটা গভর্নমেন্ট দিয়েছে, এই সাপোর্টের কারণে এখন এদেশের বোরো মৌসুমের 25 ভাগ ধান কিন্তু যন্ত্র দিয়ে কাটা হচ্ছে, 2-3 ভাগ ধান কিন্তু যন্ত্র দিয়ে লাগানো হচ্ছে। এটা যদি কন্টিনিউ করা হয় তাহলে আমি মনে করি যে 50 থেকে 60 ভাগ ধান যদি আমরা যন্ত্র দিয়ে কাটতে পারি, তাহলে আমাদের যে লেবার শর্ট হচ্ছে গ্র্যাজুয়ালি কৃষিক্ষেত্রে, 1960 সালে কিন্তু লেবার ছিল প্রায় 60%, এখন 37%, 2030 সালে এটা হয়ে যাবে 25%। এই সিচুয়েশনটা আরও অ্যাকিউট হবে, প্রবলেম তৈরি হবে, আরও কস্টলি হয়ে যাবে ধান প্রোডাকশান। তার মানে যদি সরকার এই সাপোর্টটা করতে পারে continue, combine harvester, rice transplanter, দেখা যাবে যে 25 ভাগের জায়গায় এটা 60 ভাগ যদি আমরা এখানে ধান কাটতে পারি এই কম্বাইন হারভেস্টার দিয়ে এবং লাগাতে পারি যন্ত্র দিয়ে, তাহলে কস্ট অফ প্রোডাকশনও কমবে, অ্যাট the same time আবার রাইসের দামও কিন্তু রিজনেবল গুড প্রাইসে পাওয়া যাবে।
অনেক ধন্যবাদ ডক্টর আনসারী আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য এবং আপনারা যেভাবে কাজ করছেন সেই কাজের প্রসেস এবং এটার সঙ্গে আমাদের জনগণ যেভাবে কানেক্ট হতে পারে সেটা আমাদেরকে বলার জন্য। দর্শক, আজকে আমরা কথা বলছিলাম ডক্টর আনসারীর সঙ্গে এবং তিনি তার দিক থেকে জানালেন যে বেসরকারিভাবে এসিআই যে কাজ করছে তারা আসলে কিভাবে কাজ করছে, তারা তাদের প্রোডাকশন কিভাবে করছে, মাঠ পর্যায় থেকে একদম প্যাকেটজাত হয়ে খাদ্য আসা পর্যন্ত তারা কিভাবে কাজ করছেন সেটা আমরা জানলাম। একই সঙ্গে তারা ধান গবেষণা নিয়ে কাজ করছেন, উন্নত প্রযুক্তির ধান তারা নিয়ে আসছেন, Bangladesh এই এখন বাসমতি চালের উৎপাদন তারা শুরু করবেন। একই সঙ্গে যারা কৃষি বিশ্ববিদ্যালয় বা বিজনেস স্কুলগুলোতে পড়ছেন তাদের জন্য সুযোগের কথাও তিনি বললেন। আশা করি এরকম আরও আয়োজন নিয়ে আমরা আপনাদের সামনে সামনে হাজির হব। সবাই ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।